হ্যাঁ, আমরা সত্যি আমাদের জীবনের প্রথম আজকে থেকে তিন মাস আগে ভুল করছি, নিজেদেরকে ঠিক করছি, বাট আমরা তাদেরকে প্রত্যেকটি জায়গা সরকারের যারা রয়েছে তাদের যে জায়গাগুলোতে আমাদের মনে হচ্ছে যে এই জায়গাগুলো আমাদের গঠনমূলকভাবে সমালোচনা করা দরকার, কঠোরভাবে সমালোচনা করা দরকার, সেটি করার আমার যেমন সুযোগ রয়েছে, আবার জনগণের সাথে একদম রাজপথে সংগ্রাম করার যেমন আমার সুযোগ রয়েছে, আবার প্রত্যেকটি জেলায় জেলায় ছুটে গিয়ে আমার সাধারণ যারা আন্দোলনকারী ছিল, ছাত্র জনতা ছিল, তাদের সাথে মেশা, কথা বলা, আমার যারা আহত ভাই বোনেরা কিংবা শহীদ পরিবার রয়েছে তাদের সাথে কথা বলা, এই যে প্রোটোকলের বাইরে থেকে যে এক্সট্রা একটি সুবিধা, আমার যখন ইচ্ছা আমি চলে যেতে পারছি, যখন ইচ্ছা আমি রিক্সায় চলতে পারছি, রাস্তা দিয়ে মাস্ক পরে আমি হেঁটে বেড়াতে পারছি, এই আমার একটা আলাদা অ্যাডভান্টেজ রয়েছে।
হুম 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 রাইট।
মানে অর্থাৎ এই জায়গাটিতে আমার মনে হয় যে তাদের যেমন ডিসিশন মেকিং এ সরাসরি একটি প্রভাবের জায়গা রয়েছে, কিন্তু আমি আমার জায়গা থেকে বা আমরা যারা রয়েছি সরকার আমরা যারা নেই, আমাদের একটি আলাদা কমফোর্টের জায়গা রয়েছে। একই সাথে আমরা বাংলাদেশের এই একটি রাষ্ট্রপতি ইস্যুতে আমরা দেখলাম যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যেমন কথা বলছি।
আমরা আমি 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 আসছি এটার ব্যাপারে। আপনার এইটাতে আপনি বলছিলেন যে নাহিদ বা মাহফুজ বা আসিফকে অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হচ্ছে। চিন্তা ভাবনাটা কি আপনি বা হাসনাত একটু কমই করতেছেন নাকি ইদানিং, নাকি মানে
জি আচ্ছা, আমি আপনার অ্যাঙ্গেলটা বুঝতে পেরেছি। আসলে আমরা চিন্তা ভাবনা কম করছি এটা আমরা মনে করি না, বরং আমি আমার জায়গা থেকে বা হাসনাত হাসনাতের জায়গা থেকে আমি সামগ্রিকভাবেই বলি।
না
আসলে আমি প্রথমে আপনাকে একটা কথা বলে নিয়েছি, তিন মাস আগে আমরা যে জীবনে এই পর্যায়ে থাকবো এটা আমরা কখনো কল্পনা করি না, এবং সবগুলোই আমাদের জীবনে নতুন নতুন অভিজ্ঞতা।
জি জি ওকে
হ্যাঁ, ইভেন আমরা ওই যে আমরা চার তারিখে আমরা যখন ঘোষণা দিই যে ছয় তারিখে আমাদের লং মার্চ টু ঢাকা হবে, তখনই আমাদের ইনস্ট্যান্ট আবার আমাদের ডিসিশন বিভিন্ন পার্সপেক্টিভ চিন্তা করে প্রায় ত্রিশ মিনিটের একটা ডিবেটের পরে আমরা ডিসিশনে আসি যে না, পরশু নয়, আগামীকালই long march to Dhaka.
রাইট,
So এরকম বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় আসলে যেটা হয়েছে যে প্রথম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যখন গিয়েছি তখন সেই জায়গাগুলোতে ঠেকেছি, বাট আমাদের যখন আবার সামগ্রিক একটি আলোচনার মধ্যে দিয়ে মনে হয়েছে যে না, এই জায়গায় আমাদের এইভাবে কাজ করা দরকার, সত্যি কথা বলতে আমাদের বিবেককে আমরা কোন একটা নির্দিষ্ট জায়গায় একদম কনক্রিট করে রাখি না এবং রাখতেও চাই না।
না না ভেরি নাইস।
আমরা মনে করি যে কেউ যদি আমাদেরকে এমন কোন একটা পরামর্শ দেয় বা আমাদের নতুন একটা ইনসাইট দেয় যেটা আমাদের মনে গ্রেটার পার্সপেক্টিভে বেটার, তখন আমরা ওটা গ্রহণ করার যে মানসিকতা সেটি রাখি।
হুম এই
সেক্ষেত্রে কিছু ভুল হচ্ছে, কিন্তু সবসময় সংশোধন করার চেষ্টা আছে।
সার্জিস, আপনাকে ধন্যবাদ। আমি আবার আসবো আপনার কাছে, যে মানে একটু ডক্টর সায়ন্তের কাছে যেতে চাই। আপনি আসলে ভালোভাবে আপনার অবস্থান তুলে ধরেছেন, মানে যেরকমটা তুলে ধরার কথা। ডক্টর সায়ন্ত, মানে আপনার সঙ্গে কথা বলা তো সবসময় আনন্দদায়ক এবং একটা কি বলবো যে একটা খুবই ভালো অভিজ্ঞতা। তো সেই জন্য একটু জানতেও চাই, আপনি ঠিক বিএনপি করেন না বা বিএনপি দলের সাথে আপনার কোনো সরাসরি সম্পৃক্ততা নেই, কিন্তু সেই জন্য আপনাদেরকে এটা বলা বা প্রশ্নটা করা আমার জন্য আরেকটু সহজ যে পাঁচ আগস্ট সরকার বদল হওয়ার পরে বিএনপির যে অবস্থান, মানে পাঁচ আগস্ট পরবর্তী যেই অবস্থান, সেই অবস্থানটাকে আপনার খুবই যৌক্তিক, কাঠামোবদ্ধ, নিয়মতান্ত্রিক, ভবিষ্যৎদ্রষ্টা এবং যদি আমরা এরকম বলি রাইট অন কোর্স মনে হয় কিনা? কেন আমার মনে এই প্রশ্ন জাগলো সেইটা আমি পরে আসতেছি, আপনি আগে বলেন যে সেটা আপনার ঠিকঠাক মনে হয় কিনা।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আলোচনায় সার্জিস আলম আছেন, সার্জিস আলম সহ যারা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এবং যারা যুদ্ধ করে আমাদের এই দেশটাকে নিয়ে নতুন স্বপ্ন জাগিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং আমরা ষোলো বছর নানা প্ল্যাটফর্মে যুদ্ধ করে, কথা বলে, সবকিছু চেষ্টা করেও যে কাঙ্ক্ষিত অর্জনটা আমরা পাইনি, সার্জিস আলমদের জন্য আমরা সবাই মিলে সেটি পেয়েছি। আমি কৃতজ্ঞতা জানাই। এরপরে আপনাকে বলি যে বিএনপি বিএনপি বেসিক্যালি বাংলাদেশে বড় একটি রাজনৈতিক দল। এরকম দলে বুর্জোয়া পলিটিক্স।